আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি 12 থেকে 14 ঘন্টা আগে ভারত থেকে এসেছি। ভারতে গিয়েছিলাম বাইক ট্যুর করার জন্য। তো ভারত নিয়ে গুরুত্বপূর্ণ একটি কথা বলার জন্য আজকে ভিডিওটা করছি। সোশ্যাল মিডিয়ার থ্রুতে বা আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমিও ভারতকে একটু খারাপ চোখে দেখি বা খারাপ জানতাম। তারপরও ভারতে বাইক ট্যুর করার জন্য গিয়েছি এবং মনে মনে ভাবতাম যে ভারতের লোকজন অত একটা ভালো না, একটু তারা বাংলাদেশিদের প্রতি নেগেটিভ, কিন্তু বাস্তবতাটা একটু ভিন্ন। বাস্তবতা আসলে আমি যে দেখলাম, তাদের সাধারণ মানুষ আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করলো। আসলে আমরা রাজনৈতিকভাবে এবং প্রতিবেশী দেশ হিসেবে ভারত থেকে অনেক জায়গাতেই আমরা বঞ্চিত, এটা সত্যি কথা। কিন্তু তাদের দেশের যে সাধারণ মানুষ যারা রাজনীতির সাথে জড়িত না, সেই মানুষগুলো আমার কাছে মনে হলো অমায়িক। আমরা যেহেতু বাইক ট্যুরে গিয়েছি, আমাদের কলকাতা, দিল্লি, আপনার পাঞ্জাব, কাশ্মীর, কাশ্মীর পর্যন্ত বাইক ট্যুরে গিয়েছি। অনেকগুলো প্রদেশে আমরা রেস্ট নিয়েছি, থেমেছি, সাধারণ মানুষের সাথে কথা বলেছি, অনেকের সাথে সম্পর্ক হয়েছে, তো পরিচয় হয়েছে। তো একজন মানুষের কাছ থেকে ভাই খারাপ ব্যবহার পাই না, একদম সত্যি কথা। শুধু আমি না, আমাদের আরো যে ভাই ব্রাদাররা মোটামুটি ভারতে বাইক ট্যুর করার জন্য যায়, মোটামুটি তাদের সবারই একটা সহমত যে সাধারণ মানুষ তারা খুবই ভালো। আমাদের অনেক ধরনের হেল্প প্রয়োজন হয়েছে, তারা আমাদেরকে হেল্প করেছে, কেউ কোনো খারাপ ব্যবহার করে না। আমি তো ভাবছি যে বাংলাদেশে শুনলে হয়তো বা খারাপ ব্যবহার করবে, কিন্তু না, তারা খুবই ভালো ব্যবহার করেছে। এমনও হয়েছে আপনার একটা রুম ভাড়া 3000 টাকা এর নিচে দিবে না, তো সেই 3000 রুপি আর কি এর নিচে দিবে না। তো আমরা যখন বলেছি যে আমরা বাইক ট্যুর করার জন্য ভারতে এসেছি, তো তারা শোনার পরও আপলোক বাংলাদেশি যখন শুনছে বাইক ট্যুর করার জন্য এসেছে, তারা আমাদেরকে 1000 টাকা রুম দিয়ে দিয়েছে। এরকমও ঘটনা ঘটেছে। আর কাশ্মীরের যে মুসলিম ভারতীয়রা আছে, তারা তো ভাই অমায়িক, তারা বাংলাদেশি শোনার পরেই বুকে জড়িয়ে নেয়, খুবই ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। তো এই জন্য আমি আসলেই মুগ্ধ। আমি মনে মনে আমার যে ধারণা ছিল ভারতীয় মানুষের প্রতি, আমার টোটালি সেই ধারণাটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আজকে এই কথাটা বলার মূল কারণ হচ্ছে কি ভাই, আমি ভারতের অতিরিক্ত সুনাম করছি না, বা বর্তমানে বাংলাদেশ ভারতের যে একটা সিচুয়েশন চলছে এই বিষয় নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি জাস্ট বলতে চাচ্ছি যে রাজনৈতিক বিষয়ের বাহিরে, মানে ভারতের যে সাধারণ মানুষ তাদের প্রতি আমার যে নেগেটিভ ধারণাটা ছিল সেটা পরিবর্তন হয়ে গিয়েছে। তারা খুবই ভালো আমার কাছে মনে হয়েছে। কিন্তু রাজনৈতিকভাবে অবশ্যই আমরা ভারতের কাছ থেকে অনেক জায়গাতেই বঞ্চিত। আমাদের উচিত আমাদের অধিকার নিয়ে সোচ্চার হওয়া, অবশ্যই সেখানে কথা বলা, আলোচনা করা, সমালোচনা করা। কিন্তু ভারতের সাধারণ মানুষের প্রতি আমাদের যে একটা নেগেটিভ ধারণা, এটা আমার কাছে মনে হয় না রাখা উচিত। এবং ভারতের কিছু ভার্সিটির কিছু ছেলেপেলেদের সাথে আমার কথা হয়েছে, তারা আমাকে বারবার জিজ্ঞেস করলো যে আপনাদের ছাত্র আন্দোলনের কি অবস্থা, শেখ হাসিনা তো বাংলাদেশে মোদির কাছে চলে এসেছে, এরকম ফানও তারা আমার সাথে করেছে এবং বলেছে যে আমরা কিন্তু আপনাদের আন্দোলনকে সমর্থন জানিয়েছি, আমরাও এখানে আন্দোলন করেছি, মানে বাংলাদেশের পক্ষ হয়ে, এরকম কথা অনেকে আমাকে বলেছে।
তো আমরা প্রতিহিংসার বীজ বপন করব না, দুনিয়াব্যাপী ভালোবাসা ছড়িয়ে দিব। আর কাউকেই মানে দেখেই জাজ করার কোনো দরকার নাই। আমার কাছে মনে হয় সবাই তাদের প্রতি একটা পজিটিভ ধারণা রাখা উচিত। আর ভারতে আমার যে বাইক রাইডের যে ব্লগ ভিডিওটা আমি এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপলোড করব আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে, আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আর দয়া করে ভাই আমাকে কেউ এই কথার দ্বারা ভুল ভাববেন না, একটা সত্যি কথা আমি যেটা এক্সপিরিয়েন্সড হয়েছে সেটা আমি আপনাদেরকে জানালাম। মনে হলো যে আমার কাছের ভাই ব্রাদার যারা আছে তাদেরকে জানানো এটা জরুরি, আমার দায়িত্ব, তো সেই জন্য আমি জানালাম। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।